ওই দুনিয়ার জন্য কাজ করার জন্য কোনো মূলত আমার চেষ্টা, কিন্তু আমি যেখানেই মানে এই ধরনের কাজ করতে যাচ্ছি কিছু না কিছু বাধা আমার পড়ছে, ঠিক আছে? সেটা আমি এখন দেখতে পাচ্ছি। এখানে কোনো আমার বর্তমান কিছু নেশা দ্রব্য এখানে বিল্ডিংয়ে মানে খাচ্ছে, কারা খাচ্ছে সঠিকভাবে আমরা জানতে পারছি না, কিন্তু উপরে দেখা যাচ্ছে যে ওই যে ইনজেকশন নেয়, হ্যাঁ, দেখ মাদক দ্রব্য নেশা এইগুলো এখানে করছে। তা আমি চাইবো আমার এলাকায় এবং সবাই যাতে এইটা যাতে না করে, এখানে যেহেতু মাদ্রাসাটা হবে, যাতে আমি এবং আমরা সবাই মিলে যাতে এই কোরআনের খেদমত হয়, এইটার জন্য আমি সবার কাছে আবেদন জানাই যে সবাই যাতে আমরা এক একে অপরের একসাথে থেকে যাতে এই এই মাদ্রাসাটা যাতে সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি। কারণ আমার একার দ্বারাই কোনো অনেক মানে কিছুই হবে না, হয়তো আমার অর্থ আছে, বাট আমার লোকবল এবং সবার ভালোবাসা, দোয়া এবং সবাই আমরা একসাথে ই করলে এই হয়তো দুই চারটে যারা এই মাদক সেবনকারী আছে তারা হয়তো আমরা তাদেরকে এখান থেকে সরাইতে পারবো। কারণ তাদেরকে বুঝাইতে হবে তার আমার ভাই অথবা আমার ভাইস্তে অথবা কেউ না কেউ সন্তান, কিন্তু আমরা আসলে নিজের নিজের যেমন সন্তান ঠিক তারাও যারা এখানে হয়তো মাদক সেবন করছে তারা কলাম কেউ না কারো ভাই, ছেলে, ভাইস্তে। তা আমরা চাইবো আগে আমাদের সন্তানকে বোঝাইতে, কারণ এই পাড়া মহল্লারই। আমি চাই না যে এখানে আমি এই পাড়া মহল্লায় এবং আশপাশ গ্রাম অঞ্চল দিয়ে আমি শহর দিয়ে আমি কোনো সবার সাথে মিলেমিশে চলি, আমি কোনো রাজনীতি পলিটিক্স করি না, ঠিক আছে? আমার কাছে সবাই ভালো, সব দল আমার কাছে ভালো। আমি আমি ভালো কাজ করব, আমি চিন্তা করবো সবাই আমার মুসলমান ভাই ভাই। তো আমি আমি বললাম কখনোই দল নিয়ে আমার কেউ বলতে পারবে না যে আমি কারোর দলের মিছিলে গেছি বা কোনো জায়গায় আমি এরম উল্টোপাল্টা বয়ান দিচ্ছি। আমি চাই যে আমি চাই দুনিয়ার কিছু কাজ করে যেতে হবে, যে ভালো কাজের মাধ্যমে বললাম ওই দুনিয়াতে যাতে আমি কিছু মাপ পাই, ঠিক আছে? তো আমার আল্লাহ আমার একটা পজিশনে এনেছে, এটা কেউ আনেনি। আমি পরিশ্রম করেছি এবং আল্লাহ সেই ফল আমাকে দিয়েছে। আল্লাহ হয়তো আমার ভিতরে সেই সততা ছিল, যার কারণে অনেকেই ধরেন টাকা কান নেই, জমি বেচলে করলাম টাকা হয়ে যায়, কিন্তু ক্ষমতা, সম্মান, ঠিক আছে, এইগুলো করলাম আল্লাহ সবাইকে দেয় না। তো যাই হোক, এখন আমি বলতে চাই যে আমি করলাম ব্যবসা করি বিদেশের সাথে, তো এখানে আমার আমার পিছনে ইতিমধ্যেই বললাম চাঁদাবাজি করেছে আমার সাথে, দুই লক্ষ টাকা চাঁদা নিয়েছে। তো সন্ত্রাস, চাঁদাবাজ, আমি এই এলাকারই ছেলে, তো আমি দেখেন আমার এলাকার লোকই যদি আমাকে মেরে ফেলানোর জন্য চেষ্টা করে, সেটা আমি তাহলে যাবো কোথায়? তো বিষয়টা হচ্ছে যে আমার আমার ক্ষমতা আমি কাউকে, আমার এখানে মামা, হ্যাঁ, দাদা, হ্যাঁ, সবাই দেখা যাচ্ছে আমার এখানে সব ধরনের লোকই আছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমার পাড়া মহল্লার যদি মানুষ যদি আমাকে শত্রু ভেবে আমাকে যদি তারা এই হিংস্রর মতো আঘাত করে তাহলে তো হবে না। তো আমি আমি তো কারো ক্ষতি করিনি, তো বাট আমি আমি পারলে উপকার করি মানুষের পাশে দাঁড়াই। এই যে এই মাদ্রাসার এই পাশে মাদ্রাসার ছাদের কাজ করে দিছি, ঠিক আছে। এরম আমি অসংখ্য মাদ্রাসা মসজিদের কাজ করে যাচ্ছি। তো আমার গ্রামে কোনো একটা মাদ্রাসা অলরেডি বন্ধ ছিল, সেটা চালু হয়েছে এবং আমি নিজে উদ্যোগে সেখানে আমি একটা বিল্ডিং করে দিচ্ছি। তো এমন আমি ভালো কাজের সাথে আছি এবং আমি আপনারা যদি ভালো কাজে আমাকে ডাকেন আমার সবসময় পাবেন, কিন্তু খারাপ কাজের ভিতরে আমি থাকবো না। তো আমার কষ্টটা এই জায়গায় যে আমার এই জায়গাটা আমার পুলিশে আনা লাগবে কেন বা আমার এখানে ডিবি আনা লাগবে কেন। বিষয়টা হচ্ছে যে এইখানে দেখেন আমাদের, আমি বারবার করে তাদের বলছি যে দেখো এটা মাদ্রাসা হবে, কিন্তু দেখেন এখানে দেখা যাচ্ছে যে কি তারা আড্ডাবাজি ছাড়ছে না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, যাতে এখানে আমরা সবাই মিলে একে অপরকে বুঝিয়ে যাতে এই জায়গাটা আর এই মাদক মুক্ত হয়, বিশেষ করে আমার এই মাদ্রাসাটা, ঠিক আছে। তাই সবার কাছে আমার এটাই আহ্বান। আর আমার যদি কোনো চলার পথে যদি ভুল ত্রুটি হয় তা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি ক্ষমা চাচ্ছি। তো আমি আর বাড়াতে চাচ্ছি না, আপনি একটু দোয়া করে শেষ হয়েছে। তা আপনাদের কি পছন্দ হয়েছে? আপনাদের কি পছন্দ হয়েছে?